ভারতের জাতীয় পাখি কি? ময়ূর। ভারতের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. ভারতের জাতীয় ফুল কোনটি? পদ্ম। ভারতের জাতীয় মিষ্টি কোনটি? জিলিপি। ভারতের জাতীয় জলজ প্রাণী কি? শুশক। ভারতের জাতীয় নদীর নাম কি? গঙ্গা। ভারতের জাতীয় পানীয় কি? চা। ভারতের জাতীয় প্রতীক কি? অশোক স্তম্ভ। ভারতের জাতীয় ফল কি? আম। ভারতের জাতীয় নীতিবাক্য কি? সত্যমেব জয়তে। ভারতের জাতীয় ধ্বনি কি? জয় হিন্দ। ভারতের জাতির জনক কে? গান্ধীজি। ভারতের জাতীয় মুদ্রার নাম কি? রুপি। ভারতের জাতীয় স্তোত্র কি?
বন্দে মাতরম। বন্ধুরা, চ্যানেলের প্লেলিস্টে অনেক শিক্ষামূলক ভিডিও রয়েছে, তোমরা চাইলে ভিডিওগুলি দেখতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ।